যেটা করতে হবে সেটা হচ্ছে বুক ভরে শ্বাস নেবেন, লাইক এরকম। এই যে শ্বাসটা নিলেন, এই শ্বাসটা আপনার ধরে রাখতে হবে। এখন শ্বাস নেওয়া যখন পুরো শ্বাসটা যখন আপনার বডিতে ইন হলো, মানে ইনহেল হলো, তখন আপনি স্টপ ওয়াচ অন করবেন। স্টপ ওয়াচ অন করার পরে আপনি দেখবেন যে কতক্ষণ এই পুরো বুক ভরা শ্বাসটা আপনি আপনার ভিতরে ধরে রাখতে পারেন। একটা সময় আসবে যখন আপনি আর শ্বাসটা ধরে রাখতে পারবেন না, শ্বাসটা ছেড়ে দিতে হবে। তো এইটা যখন আপনি ছেড়ে দিবেন, এই ছেড়ে দেওয়ার সময় দেখবেন যে কত সেকেন্ডে আপনি ছাড়ছেন। যদি 30-এর নিচে হয় তাহলে আপনি ধরে নেবেন যে আপনার শারীরিক প্রবলেম আছে। যদি 20-এর নিচে হয় আপনাদের ডক্টরের কাছে চেক আপ করার প্রয়োজন আছে। যদি এটা 35 পর্যন্ত হয় তাহলে আপনার স্লাইটলি আপনি অসুস্থ বা সিক। যদি 35 থেকে 45-এর মধ্যে হয়, অর্থাৎ 35 থেকে 45 সেকেন্ড আপনি শ্বাস ধরে রাখতে পারেন, তাহলে আপনি মোটামুটি সুস্থ, মানে আপনার শরীর অ্যাভারেজ। যদি 45-এর উপরে বেশি সময় আপনি শ্বাস ধরে রাখতে পারেন তাহলে আপনি শারীরিকভাবে সম্পূর্ণ ফিট।